Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের আরেকটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর এছাড়াও আমরা আমাদের চ্যানেলে ভূগোলের মাধ্যমিক ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ক্ষয়সীমার ধারণা প্রবর্তন কে করেন? এটা হবে পাওয়েল, অপশান গয়েরটা। পরেরটা, প্রশস্ত নদী মোহনাকে কী বলে? এটা হবে অপশান গয়েরটা খাঁড়ি। পরের প্রশ্ন, বায়ুপ্রবাহের সঙ্গে তাপের অনুভূমিক প্রবাহ হলো, এটা হবে অপশান ঘয়েরটা অ্যাডভেকশন। পরেরটা, গ্রিনহাউস সৃষ্টিকারী প্রধান গ্যাস হবে, এটা হবে অপশান কয়েরটা সিও টু। পরের প্রশ্ন, জোয়ার ও ভাটার প্রত্যেকের স্থায়িত্বকাল কত? প্রায় ছ ঘন্টা, অপশান ঘয়েরটা। এরপরেরটা, মরা কোটাল হয়, এটা হবে অপশান কয়েরটা অষ্টমী তিথি অষ্টমী তিথিতে। পরের প্রশ্ন, বিপজ্জনক বর্জ্য ফেলার জায়গাকে কী বলে? এটা হবে অপশান ক খয়েরটা সিকিওর ল্যান্ডফিল্ড। এরপরেরটা, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? এটা হবে অপশান খয়েরটা ভাষা। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে কোথায়? এটা হবে অপশান গয়েরটা দুর্গাপুরে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? এটা হবে অপশান খয়েরটা কোয়েম্বাটোরকে। পরের প্রশ্ন, ভারতের পশ্চিমী ঝঞ্ঝার প্রাদুর্ভাব দেখা যায় কোন সময়? এটা হবে অপশান গয়েরটা শীতকালে। পরের প্রশ্ন, পৌর এলাকার ন্যূনতম জনসংখ্যা কত? এটা হবে অপশান খ কয়েকটা পাঁচ হাজার জন। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভূগর্ভস্থ রেলপথ চালু হয়, এটা হবে অপশান খয়েরটা কলকাতায়। পরের প্রশ্ন, সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সেটা হবে অপশান ঘয়েরটা বাদামি। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা আছে যে বহির্জাত প্রক্রিয়ায় শক্তির প্রধান উৎস কী? এটা হবে সূর্য, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, সম্পূর্ণ শুষ্ক বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পারসেন্ট, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, উত্তর সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় ওঠে, এটা হয়ে যাবে অশুদ্ধ। পরের প্রশ্ন, পারাদ্বীপ পূর্ব উপকূলের একটি বৃহত্তম বন্দর, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় দিল্লিকে, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, প্রধান কফি উৎপাদক রাজ্যটি হলো কাশ্মীর, এটাও হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, আইএসও প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে, এটা হবে শুদ্ধ। ঠিক আছে।
আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর তোমরা এখন নতুন পড়ার সাথে পুরনো পড়াও কিন্তু ভালোভাবে তৈরি করতে তৈরি করো বাড়িতে। এখন তোমরা যখন বাড়িতে পড়বে তখন তোমাদের নতুন পড়ার জন্য যতটা সময় দেবে, পুরনো পড়ার জন্য অবশ্যই ততটাই সময় দেবে। এটা শুধু ভূগোল নয়, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা এইভাবেই এখনও নিজেদেরকে প্রস্তুত করবে পরীক্ষার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ, লোয়েস শব্দের অর্থ কী? এটা হবে স্থানচ্যুত বস্তু। এখানে জায়গার জন্য একটু লেখাটা অস্পষ্ট হয়েছে, তোমরা একটু ভালোভাবে বুঝে নেবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা, বায়ুমণ্ডল ড্যাশ পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়, এটা হবে বিকিরণ, ঠিক আছে। পরের প্রশ্ন, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে কী বলে? এটা হবে হিমশৈল, ঠিক আছে। হর্ষি ম তালবস্বয় ঐকা ল, হিমশৈল। এরপর একটা স্বচ্ছ ভারত অভিযান, এটা হবে দু হাজার চোদ্দো সালে গৃহীত হয়। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখার নাম কি? এটা হবে র্যাডক্লিফ লাইন, রজফলা আকার ড কয় লয় হস্যই ফ, র্যাডক্লিফ লাইন। পরের প্রশ্ন, ড্যাশ শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয়, এটা হবে পেট্রোরসায়ন শিল্পকে। পরের প্রশ্ন, টিসিএস একটি ড্যাশ কোম্পানি, এটা হবে তথ্য প্রযুক্তি, ঠিক আছে। এটা আমরা উপরে উত্তরটা লিখে দিয়েছি, পাশে জায়গা ছিল না বলে, ঠিক আছে। একটুখানি তোমরা ভালোভাবে বুঝে নেবে। এরপরে আমরা আমাদের এসএকিউ যে প্রশ্নগুলো আছে এক কথায় উত্তর দাও, সেই প্রশ্নগুলো টু পয়েন্ট থ্রি, ঠিক আছে। প্রথম প্রশ্নের উত্তরটা আমরা বাঁদিকে লিখে দিয়েছি, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম, এখানে জায়গা ছিল না, এটা ডান দিকে লেখা আছে, উত্তরটা হবে সিয়াচেন। পরের প্রশ্ন, এটা উত্তরটা ডান দিকে লেখা আছে, জাপান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম কি? উত্তরটা ডান দিকে লেখা আছে, উত্তরটা হয়ে যাবে তাইফু। পরের প্রশ্ন, কোন সমুদ্র সৈকতে শীতকালে জাপান উপকূল তুষারমুক্ত থাকে? এটা হবে পাশেই লেখা আছে উত্তরটা, উত্তর হবে কুরেশীয়, ঠিক আছে। পরের প্রশ্ন, প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? এটা পাশে লেখা আছে জৈব অভঙ্গুর বর্জ্য। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনাটির নাম লেখো, সবচেয়ে বেশি যেটা কার্যকরী, সর্বপ্রথম যেটা কার্যকর হয়েছিল, এটা উপরে উত্তরটা লেখা আছে, উত্তর হবে দামোদর, ঠিক আছে। পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? এটা হবে রেগুর, এটা পাশেই লেখা আছে। আর এর পরেরটা, ভারতের সর্বাধিক কোন পদ্ধতিতে জলসেচ করা হয়? এটা উত্তরটা নিচে লেখা আছে, প্রশ্নের নিচে কূপ ও নলকূপ, ঠিক আছে। আর পরের প্রশ্ন, উপগ্রহ প্রযুক্তিতে প্রযুক্তিকে কি বলে? এটা হবে উত্তরটা পাশে লেখা আছে দূর সংবেদন, বা তোমরা রিমোট সেন্সিংও লিখতে পারো, ঠিক আছে। এরপরে ম্যাচ যেটা দেওয়া আছে, ঠিক আছে, কি কি? প্লাবনভূমি, তারপরে রোহি, তারপর তাইচুং, আর আরেকটা হচ্ছে যে শীতল মরুভূমি, ঠিক আছে। এগুলো তাহলে প্লাবনভূমি কোনটা হবে? প্লাবনভূমি হবে নদী, নদীতে দেখা যায়। আর রোহি আরাবল্লীর পাদদেশে দেখা যায়।
তাইচুংটা হবে ধান, আর শীতল মরুভূমি হবে লাদাখ, ঠিক আছে। এইগুলো এগুলো ভালোভাবে তোমরা তৈরি করবে। আর এরপরে এখান থেকে এই পেজে দু নম্বরের প্রশ্ন যেগুলো আছে, যেগুলো আমরা আগে করিয়েছি সেইগুলো কোনটা, হিমরেখা আমরা করিয়েছিলাম আগে, হিমরেখা এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন, এটা ওখান থেকে করিয়ে দিয়েছিলাম আমরা। আর সমোষ্ণ রেখা কাকে বলে, এই প্রশ্নটা মানে একই তাপমাত্রা থাকে যে যেসব জায়গাগুলোতে একই তাপমাত্রা থাকে সেই সমস্ত জায়গাগুলোকে যে রেখা দিয়ে, কাল্পনিক রেখা দিয়ে যোগ করা হয় সেটাকেই কি বলে, সেটাকেই বলা হয় সমোষ্ণ রেখা। এটা একটু তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপরে ইউট্রোফিকেশান আমরা আগে করিয়ে দিয়েছি, ঠিক আছে। মৌসুমি বিস্ফোরণ করিয়ে দিয়েছি। আর এটা অরণ্য ভিত্তিক শিল্প, এটা আমরা বনজ ভিত্তিক শিল্প এইভাবে আমরা পড়েছিলাম, এখানে শুধু ভাষাটা পাল্টে দিয়েছে, ঠিক আছে। এটা এইভাবে বোঝা যাচ্ছে যে জিনিসটা কি বলতে চেয়েছে, ঠিক আছে। আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে আর আর এফ এর সংজ্ঞা দাও, এই দুটো আমরা করিয়েছি। আমাদের চ্যানেলের প্লেলিস্টে এই প্রত্যেকটা দু নম্বরের প্রশ্নের উত্তরের ক্লাস করানো আছে, তোমরা অবশ্যই সেইগুলো দেখে নেবে, তাহলে এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবেই তৈরি করে নিতে পারবে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।